এটা হচ্ছে কৈবল্য ধাম আশ্রম। গিয়েছিলাম ভোরবেলা, ভোর 6টার দিকে গেছিলাম। ঈশ্বরের কাছে অনেক কিছু চাইতে গেছিলাম, আরাধনা করতে গেছিলাম। আমার এই আশ্রমে যাইতেই খুব ভালো লাগে। এটা হচ্ছে চট্টগ্রাম কৈবল্য ধাম আশ্রম, শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রম এই আশ্রমের নাম। খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই আশ্রমটি। দেখুন কত সুন্দর ফুল, এগুলো হচ্ছে হাসনাহেনা ফুল, খুবই সুন্দর। ওই যে উপরে মাধবীলতা ফুল উকি দিতেছে, পুরো জুম করে দেখাইতেছি ফুলটাকে, দাঁড়ান। এই যে উপরে আরো আছে ফুল, উঠি নাই। এটা রাম ঠাকুরকে প্রণাম করে যাওয়ার মানে পরেই নিচে নেমে ভিডিওটা করলাম, উপরে ভিডিও করতে পারি না। এই যে এগুলোকে কী বলে জানি না, কিন্তু ছোটোবেলায় এগুলোকে অনেক উড়াইতাম। আজকেও একটু উড়ানোর জন্য খুব মন চাইতেছিল। ওখানে প্রচুর বাতাস হচ্ছিল, আর বাতাসে বাতাসে এগুলো এসে পড়তেছিল। তো আমি একটু ভাবলাম নেই, হাতে নেই, হাতে নিয়ে আমিও একটু উড়াই। নিতেছি আমি হাতে। এগুলো দিয়ে অনেক খেলতাম ছোটোবেলায়, এগুলো উড়াইতাম, আমি উড়াবো।